দূর ও, দেশের যত ময়লা আবর্জনা আমার ঘরে ঢুকাই রাখে। দেখেন তো ভাই, এটার দাম কত হবে?
আরে ভাই, এটা তো দেখেই মনে হচ্ছে অনেক পুরাতন লাকেজ। এটার দাম কত হবে দাঁড়ান দেখতেছি। এটার অবস্থা তো একদমই খারাপ। ওরে আল্লাহ রে, কতগুলো টাকা এর ভিতরে, তাড়াতাড়ি লুকাই ফেলি। এর ভিতরে তো মনে হচ্ছে অনেকগুলো টাকা। যেমনি হোক এই লাকেজটা আমার কিনাই লাগবে।
কি ভাই, কত হবে দাম?
ভাই এই লাকেজ অনেক পুরাতন বুঝছেন, এর দাম বেশি হবে না। আর এর ভিতর শুধু একটা পুরাতন মশারি আছে, এর দাম আর কয় টাকা হবে?
আরে মিয়া, দাম যতই হোক না কেন ওটা নিয়ে কোনো সমস্যা নাই। এমনিতে আমার মাথা মাথা গরম আছে, কত দাম হবে সেটা বলেন।
ভাই এই লাকেজের দাম আমি একশো টাকা দিতে পারবো।
আরে দূরও, মাত্র একশো টাকা। না ভাই, একশো টাকা আমি লাগেজ বিক্রি করবো না, দেন আমার লাগেজ দেন।
আরে ভাই রাগ করতেছেন কেন? আমি তো কথার কথা বললাম, আপনি একটা দাম বলবেন না, আপনি কত হইলে বিক্রি করবেন এটা বলেন।
ভাই, এটা আপনি সর্বনিম্ন তিনশো টাকা বিক্রি করতে পারবেন। আমাকে তিনশো টাকা দেওয়ার দরকার নেই, আপনি আমাকে দুইশো টাকা দেন আর নিয়ে যান এটা।
আচ্ছা দাঁড়ান ভাই, আপনারা দুইশো টাকায় দিচ্ছি, আপনি এত তাড়াহুড়া কইরেন না। এই যে নেন, এখানে দুইশো টাকা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, যান তাইলে।
ওরে আল্লাহ রে, এই লাকেজের ভিতরে কতগুলো টাকা আছে, তাড়াতাড়ি এটা নিয়ে ভাগি। বুঝতেই পারে না এর ভিতরে এতগুলো টাকা আছে।
স্যার, এটা সোহাগ ভাইয়ের বাড়ি।
আচ্ছা চলেন। সোহাগ সাহেব বাড়িতে আছেন?
হ্যাঁ কেডা? কিরে এই মুহূর্তে কে আসলো? ও ভাই আপনি?
আজকে আপনাদের লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, ওই টাকাগুলো নিতে আসছি।
ও আচ্ছা, আমি টাকাটা ম্যানেজ করে রাখছি, এক মিনিট দাঁড়ান। এ রফিকুল কই রে? এ রফিকুল এদিকে আয়।
আসতেছি ভাই। কি হয়েছে ভাই?
এ তোর ঘরে পুরান লাগেজের ভিতরে দেড় লাখ টাকা আছে, টাকাগুলা নিয়ে আয় তো।
পুরান লাগেজের ভিতর দেড় লাখ টাকা আছে মানে? কি বলেন ভাই?
আরে হ্যাঁ, লাগেজের ভিতরে একটা পুরাতন মশারি আছে, ওই মশারির নিচে রাখছি, যা টাকাগুলা নিয়ে আয়।
কিন্তু ভাই, আমি তো ওই পুরান লাগেজটা বিক্রি করে দিছি।
কি তুই আমার না জিজ্ঞেস করে পুরাতন লাগেজটা বিক্রি করে দিলি? কার কাছে বিক্রি করলি তুই?
আরে ভাই, একটা ভাঙড়িয়ালা আসছিল, তার কাছে আমি বিক্রি করে দিছি। একটা পুরান লাগেজ, আমি ভাবলাম আপনি ওটা দিয়ে কি করবেন, এই জন্য আমি বিক্রি করে দিছি। তাকে এখন আমি কই পাবো?
কি সোহাগ সাহেব, আপনারা কি এখন আমার সামনে নাটক শুরু করে দিচ্ছেন নাকি? যেদিন টাকা দেওয়ার কথা থাকে ওই দিনই আপনাদের নাটক শুরু হয়ে যায় নাকি?
আচ্ছা ভাই, আপনার টাকাটা তো আমি ম্যানেজ করে রাখছিলাম, কিন্তু আমার ছোট ভাই একটা ভুল করে লাইছে। দাঁড়ান আমি বিষয়টা দেখতেছি। এ তুই আমার কাছে না শুনে লাকিসটা বিক্রি করলি কেন?
ভাই আমি জানি না কি ওইটার ভিতর এত টাকা ছিল, আপনি তো আমাকে কখনো বলেনও নাই। আর ভাঙাড়িয়ালা কত বড় বাটপার, ও আমার কাছে কিছু বলে নাই।
এখন যে আমি যে কি যে করব ভাই। আচ্ছা আপনি আমার একটা সপ্তাহ টাইম দেন, আমি আপনার টাকাগুলো ম্যানেজ করে দিতেছি।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনাদের এখানে যেদিনে টাকা নিতে আসি ওই দিনে আপনারা এরকম শুরু করেন, আপনারা কি এটা ইচ্ছা করে করেন নাকি?
আরে ভাই, ইচ্ছা করে করবো কেন? আপনার টাকা আমরা যত তাড়াতাড়ি শোধ করে দিতে পারি ততই তো আমাদের ভালো।
আমি এত কিছু জানি না, এক সপ্তাহের ভিতরে টাকা ম্যানেজ করে আমার অফিসে গিয়ে দিয়ে আসবেন। এই চল।
দেখ, তোর জন্য সাধারণ একটা এনজিও অফিসার আজকে আমার এতগুলো কথা শুনাইলো, তুই একটা কাজ করার আগে ভেবেচিন্তে করবি না?
আচ্ছা ভাই, আমার ভুল হয়েছে, এখন আমি কি করব আপনিই বলেন।
আচ্ছা থাক, কিছু করা লাগবে না, যা হইব দেখা যাইব, চল। খুব টেনশন আছি, কি করব আমি এখন কিছুই বুঝতেছি না। টাকাটা যে কই পামু?
ভাই এই নেন আপনার টাকা।
কি রে, এ টাকা তুই কই পাইলি?
ভাই ওই লোকটা এসে টাকা ফেরত দিয়ে গেছে।
ও ভাই, দেখেন তো এই টাকাগুলো আপনার নাকি?
হ ভাই, এই টাকা তো আমার।
ভাই আসলে আমি লোভে পড়ে গেছিলাম, লোভে পড়ে আপনার টাকাগুলো নিয়ে গেছিলাম, আমারে মাফ করে দিয়েন ভাই। আপনার টাকা আমি ফেরত দিছি, এগুলো রাখেন ভাই।
কিন্তু ভাই আপনি তো এই টাকা ফেরত নাও দিতে পারতেন, ফেরত না দিলেও তো আপনাকে খুঁজে পাইতাম না আমরা।
ভাই আমি এই কাজটাই করতে চাইছিলাম, আমি ভাবছিলাম টাকাটা নিয়ে চলে যাব, আপনারা কেউ বুঝতে পারবেন না, আপনারা কেউ দেখতে পারবেন না। কিন্তু ভাই আমি তো ভুলে গেছিলাম উপরে আল্লাহ একজন আছে, তিনি সবকিছুই দেখেন। আমি লোভে পড়ে টাকাগুলা নিয়ে গেছিলাম ভাই, অতিরিক্ত লোভ কখনোই ভালো না, এই কারণে আমি আবার টাকাগুলা ফেরত দিয়ে দিছি। এই টাকাগুলো আপনার কোনো প্রয়োজনীয় হইতে পারে, আমি বুঝতে পারছি এই টাকা আমার নেওয়া একদমই উচিত হয়নি। আচ্ছা ভাই, আপনি আমারে মাফ করে দিয়েন।
যাক, তাহলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। টাকাটা পাওয়াতে আমার অনেক উপকার হইলো। চল এখনই গিয়ে ওই এনজিও লোকের টাকাগুলো দিয়ে আসি।
চলেন।
লোভ লালসা এমন একটা জিনিস, এটা যদি একটা মানুষের ভিতরে ঢুকে যায় তাহলে সে কখনোই ভালো থাকতে পারে না। আমাদের কখনোই কোনো কিছুর প্রতি অতিরিক্ত লোভ করা উচিত না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যাবেন।